স্মার্ট সিটিতে এরকম
এই কাজটা পুলিশের, পুলিশ করে না। অন্য রাজ্য পরিষ্কার করেছে, ইউপি করেছে, হরিয়ানা করেছে, দিল্লি করেছে, আসাম করছে, গুজরাট করেছে, এরা করছে না। বিজেপিকে আনুন, ডিটেক্ট অ্যান্ড ডিলিট তো হয়ে যাবে এসআইআর, ডিপোর্টটা হবে না। ডিপোর্টটা করতে গেলে বিজেপিকে আনতে হবে।
সেখানকার মানুষ
পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন, 30 দিনের মধ্যে গুজরাট যেমন বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের একদম ডিপোর্ট করে দিয়েছে, আউট অফ ইন্ডিয়া করেছে, বিজেপি করবে। অমিত শাহজি পাটনায় তিনটে কথা বলেছিলেন, ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট। দুটো কাজ হয়ে যাচ্ছে, ডিটেক্ট, ডিলিট, একটা বাকি থাকছে, তার জন্য বাংলার মানুষকে বিজেপিকে আনতে হবে।
বাংলার মেয়ে রিচা ঘোষ তিনি আজকে ফিরলেন বাগডোগরায়, অথচ কোনো মন্ত্রী, বাংলার কোনো ক্রীড়ামন্ত্রী তাকে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন, কোনো ক্রীড়ামন্ত্রী আজকে থাকলেন না এয়ারপোর্টে।
এরা মমতা ব্যানার্জি আর তার ভাইপো ছাড়া কাউকে সম্বর্ধনা দিতেও চায় না, কাউকে তোষামোদিও করতে চায় না, তিনি যে স্তরেরই হোক না কেন। তার কারণটা হচ্ছে যে ওনাদের তোষামোদি করলে পুলিশ ছোবে না, চুরি করা যাবে, এমনকি ধর্ষণ করার লাইসেন্সও পাওয়া যাবে।